হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, dal makhani। তো dal makhani কীভাবে বানাচ্ছে আজকে তাই দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথমে দেখো একটা হান্ডিতে তেল দিয়েছে, তেল দিয়ে গার্লিক হালকা আদা দিয়ে ফ্রাই করে নিয়েছে আর কি, গোল্ডেন কালারে দেখো। তারপরে দেখো মশলা ঢালছে। তো প্রথমে কাস্তুরি, জিরা পাউডার, লবণ, হ্যাঁ, আর পিউরি মশলা, টমেটো পিউরি, যেটা রেডিমেড পাওয়া যায়, ঠিক আছে। পিউরি ঢেলে দিয়ে দেখো dal makhani কুকারে বয়েল হয়ে গেছে। তো ওটাকে এখন এখানে ঢেলে দেবে, বুঝতে পেরেছো? তো সবাই ভিডিওগুলো ভিডিওটা দেখবে অবশ্যই। dal makhani কিভাবে বানাচ্ছে, বাটার দিচ্ছে দেখো, ভালো করে গ্রেভিটা মিক্স করে নিচ্ছে। তো এখন কুকারে যে ডাল মাখানিটা রেখেছিলাম সেটা ঢেলে নিচ্ছে দেখো। তো ভালো করে মিক্স করে নিচ্ছে dal makhani। দেখো কীরকম কালার, দেখো লাইট কালার। আরও মশলা দেওয়া হবে, এখানে মশলা পড়বে অনেক। তো dal makhani mix করে নিচ্ছে আগে মশলাটা ভালো করে। হালকা চিনি দিয়েছে, এটা মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি টক, বুঝতে পেরেছো? মিষ্টি টক টেস্টটা হবে। তো দেখো পাশে ফ্রাই হচ্ছে তেলে কড়াইয়ে, তো সেটা দিচ্ছি। দেখো চিকেন ভাজা কাবাব ফ্রাই হচ্ছে ওটা, যাই হোক। তো dal makhani দেখো দুধ দিল, ক্রিম পড়বে, ক্রিম, দুধ, ক্রিম, ঠিক আছে। তো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেবো এটাকে। আরও দুধ দিচ্ছে দেখো, দু প্যাকেট দুধ। এটা পাটির dal makhani, ঠিক আছে। ডালটা বয়েল হতে হবে, আগে কুকারে বসিয়ে নিতে হবে। ডাল বয়েল করার পরে তারপরে রাজমা ডাল, কালো ডাল আর তুর ডাল মিক্স করে বয়েল করার পরে তখন এভাবে dal makhani বানাতে হবে। তো দুধ দিয়েছে, পুরো দেখো সাদা হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিচ্ছে।